আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারি বিশিষ্ট ইসলামিক স্কলার, মালয়েশিয়া থেকে দীর্ঘ একটি লেখা উনি লিখেছেন ওনার ভেরিফাইড ফেসবুক আইডিতে। বাংলাদেশকে নিয়ে শঙ্কায় আছেন তিনি। ভয়ঙ্কর বাংলাদেশের চিত্র নিয়ে লিখেছেন উনি এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে উনি চিন্তিত বলে সেখানে লিখেছেন। লেখাটা এসেছে ইনকিলাব পত্রিকায়। আমি লেখাটা ইনকিলাব পত্রিকা থেকে আপনাদের সামনে তুলে ধরছি। গতকাল সোমবার ষোলোই ডিসেম্বর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মহান বিজয় দিবসের অনুভূতি প্রকাশ করে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন তিনি। পোস্টটিতে আজহারি লিখেছেন, এবারের বিজয় দিবসটি অন্যরকম, সত্যি অন্যরকম অনুভূতি, কারণ জুলাই বিপ্লবের স্মৃতি যেন এখনও তাজা। স্বাধীনতার স্বাদ নিয়ে আমরা উদযাপন করছি এবারের বিজয়ের দিনটি, কিন্তু আজকের এই দিনে দাঁড়িয়ে আমি খুব করে আমি খুব করে ভাবতে চাই, জুলাই আন্দোলনে শহীদ ও আহত ভাই বোনদের ত্যাগের যথাযথ মূল্যায়ন কি আমরা দিতে পেরেছি? আমরা কি দিতে পেরেছি এই জুলাই অগাস্টে শহীদ এবং আহতদের সম্মান? আজহারি আরও লিখেছেন, একাত্তরে আমরা লড়াই করেছিলাম জালিম রেজিমের বিরুদ্ধে, অন্যায় আর বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু বছর না ঘুরতেই আমাদের সেই বিজয় লুট হয়ে যায়, দেশ চলে যায় পুঁজিপতিদের পকেটে, কালচারাল এলিটদের দখলে, যার ফসল চুয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষ, যার ফলাফল নিজ দেশে থেকেও আমরা কোণঠাসা। এই কালচারাল এলিটরা বিগত পঞ্চাশ বছর মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিজেদের খায়েশ মতো ফ্রেমিং করেছে। মুক্তিযুদ্ধ যেখানে অংশ নিয়েছে এদেশের আপামর মুসলিম জনতা, সেখানে মুসলিমদেরকেই বানিয়েছে মুক্তিযুদ্ধের প্রতিপক্ষ, দাড়ি টুপিকে বানিয়েছে রাজাকারের প্রতীক। কালচারাল এলিটরা এই তীব্র মেরুকরণের ফলাফল আজকের এই বৈষম্য আর ফেসিজম। বাংলাদেশের জনপ্রিয় এই ইসলামিক বক্তা আরও লিখেছেন, তাই বিজয়ের দিন স্মরণ করিয়ে দিতে চাই, জুলাই বিপ্লবে ছাত্র জনতার প্রতীক ছিল মুসলিম ভ্রাতৃত্বতা বোধ, তাদের হৃদয়ে ছিল শহীদি আকাঙ্ক্ষা, মজলুম শহীদ আল্লাহর সাহায্য। এসব পরিভাষায় সেদিন আন্দোলনকে মানুষের মাঝে চুম্বকের মতো টেনে এনেছিল রাজপথে।
একাত্তরেও এর ব্যতিক্রম কিছু ছিল না। বিজয়ের এই দিনটা উদযাপনের এরই একইভাবে ভবিষ্যৎ কর্মপদ্ধতি নির্ধারণ করবার, আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না, এমন একটা বাংলাদেশ যেখানে কারো ধর্মীয় মূল্যবোধে দমন করতে কোনো জঙ্গি নাটক সাজানো হবে না, এমন এক বাংলাদেশ যেখানে রাজনৈতিক সুবিধা হাসিলের উদ্দেশ্যে সংখ্যালঘুদের উপর হামলার ছক আঁকা হবে না, যেখানে নিশ্চিত হবে সকল বিশ্বাসের স্বাধীনতা, বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা। আগামীর বাংলাদেশ হবে জনতার বাংলাদেশ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত কথা শুনেছেন মিজানুর রহমান আজহারির ফেসবুক আইডিতে লেখা সেই কথাগুলা, সেই কথাগুলার ভিতরে আপনাদের একমত এবং দ্বিমত থাকতে পারে এবং একমত আর দ্বিমত আপনারা কমেন্টস করে প্রকাশ করবেন। আমি একমত পোষণ করছি এই তরুণ ইসলামিক স্কলার, যেখানে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষের ভালোবাসা পেয়েছে, তার ভালোবাসা জনতার ভালোবাসার কারণে হিস্সা হয়ে স্বৈরাচার শেখ হাসিনার সরকার চব্বিশ ঘন্টার ভিতরে আজ থেকে পাঁচ বছর আগে বাংলাদেশ থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। আর সেই বাংলাদেশে প্রায় পাঁচ বছর আগে গত মাসে সে ফেরত এসে কয়েকদিন এক সপ্তাহ থেকে বাংলাদেশের মানুষের মাঝে কিছু মানুষের সাথে তার মতামত এবং তার মেধা প্রজ্ঞা দিয়ে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য বিশেষ বিশেষ ব্যক্তিদের সাথে বৈঠক করে গিয়েছেন। আগামী দিনগুলোতে বাংলাদেশে সে ফেরত আসবে, আবারও তার কণ্ঠে জনতার সামনে মানুষকে সত্যের পথে আহ্বান করবে। সেই প্রত্যাশা মানুষের যেরকম আছে সেরকম আমারও আছে। বাংলাদেশের তরুণ সমাজ মিজানুর রহমান আজহারিকে আইডল মনে করে, বাংলাদেশের নারীরা মিজানুর রহমান আজহারিকে আইডল মনে করে। বাংলাদেশের মানুষের এই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক এই প্রত্যাশা করে কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।